Welcome back to other brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, বর্তমানে শখের গেমার নতুন একটা ভিডিও আপলোড দিছে। সেই ভিডিওতে মূলত নতুন একটা গেম খেলছে, সেই গেমের নাম হচ্ছে ফাস্ট ফুড সিমুলেটর। তোমরা হয়তোবা অনেকেই শখের গেমারের গেম প্লে ভিডিও দেখছো, তো তোমরা চাও এরকম এই গেম কিছু মোবাইলে ডাউনলোড করে খেলতে, কিন্তু এরকম এই গেমগুলো খুঁজে পাও না, আর এই গেমগুলো পিসি হওয়ার থাকার কারণে তোমরা খেলতে পারো না। তাই তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top 5 high graphics fast food simulator কিছু গেম দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি যেহেতু আমি নিজে আমার ফোনে ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে যেহেতু গেমগুলো অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলে ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, আশা করি তুমি সকলেই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা। তো গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস তোমার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আজকের ভিডিওতে অসাধারণ কিছু ফাস্ট ফুড সিমুলেটর গেমগুলা। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে বার্গার সিমুলেটর। এই গেমটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, কেননা এই গেমটা আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর কিছুক্ষণ গেম প্লে করলাম, আমার কাছে অনেকটি ভালো লাগছে। এই গেমটির মধ্যে মূলত তোমাদের একটা দোকান থাকবে, যে দোকানে মূলত বিভিন্ন ধরনের বার্গার তুমি তৈরি করবে এবং তৈরি করে সেগুলো মূলত কাস্টমারের সাথে বিক্রি করবে। এই গেমটির মধ্যে তুমি যখন গেমটি ইনস্টল ধরো ওপেন করবে, ওপেন করার পর তোমার পিসে যাইতে হবে, যে বার্গার বানানোর যে জিনিসপত্রগুলো আছে সেগুলো জিনিসপত্র তোমার অর্ডার দিতে হবে এবং অর্ডার দিয়ে এবং তুমি নিজে থেকে বার্গারগুলো তৈরি করবে এবং তৈরি করে মূলত কাস্টমারকে দিবে এবং কাস্টমারকে প্রথমেই তুমি সব কিছু করবে। তখন তোমার যখন লেভেল হয়ে যাবে 5, তখন তুমি এমপ্লয় হায়ার করে রাখতে পারবে, ক্যাশিয়ার হায়ার করে রাখতে পারবে, বার্গার যে বানায় যে কী বলে এটাকে ওই জিনিসগুলো তুমি হায়ার করে রাখতে পারবে। তো আরও যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমার কাছে পার্সোনালি গেমটা অসাধারণ লাগছে গাইস। তুমি যদি এরকম ওই তো যাই হোক গাইস, তুমি যদি এরকম টাইপের গেম খেলতে পছন্দ করো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদের কী বলবো, আমি যখন গেমটি ডাউনলোড করছিলাম সাইজের কথা সঠিক আমার মনে নাই, আর আমি সাইজটি মনে নাই আমার কত ছিল। তো তোমরা যারা খেলবে অবশ্যই একটু কমেন্ট করে সাইজের কথা জানাই দিও, ঠিক আছে? আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন, আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো গাইস, তোমাদের নাম্বার 4 যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে পিৎজা ম্যানেজার সিমুলেটর 3D। তো গাইস, এগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি কথা বলতে আমার কাছে মনে হয় তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমগুলোতে যে ফিচারগুলো দেওয়া হয়েছে সত্যি পিসির মতো না হলেও কিন্তু পিসিটা কিছুটা একটা ফিলিংস পাওয়া যায় মোবাইলের মধ্যে খেলে। তো এই গেমটার কনসেপ্ট হচ্ছে তুমি বার্গার বানাবে, তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও, বার্গার বানিয়ে মূলত পিৎজা বানিয়ে মূলত বিক্রি করবে। গেমটির মধ্যে তোমার একটা দোকান থাকবে, যে দোকানে মূলত পিৎজা বানাবে, বার্গার বানাবে। দোকানের মধ্যে বিভিন্ন ধরনের কাস্টমার আসবে, সেগুলো কাস্টমারের সাথে ভালোভাবে ব্যবহার করবে। আর মূলত আরও যে জিনিসপত্র তৈরি করবে, খাবার তৈরি করবে, সেগুলো বিক্রি করতে পারবে। তুমি চাইলে বিভিন্ন ফল শাকসবজি তুলতে পারো এবং সেগুলো বিক্রি করতে পারো। গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে গাইস। তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। গেমটির লেভেল যখন বেশি হয়ে যাবে বা লেভেল যখন তুমি 10 করবে তখন বেশি বেশি এমপ্লয় হায়ার করে রাখতে পারবে। গেমটির মধ্যে যারা অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার আনলক হবে এবং সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম গাইস। তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো I think আশা করি তোমরা সকলেই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে মাত্র 850 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো গাইস তোমাদের 3 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে রেস্টুরেন্ট সিমুলেটর 3D বার। তো যাই হোক গাইস, তোমাদের মধ্যে হয়তোবা অনেকে আছো এই গেমটা ডাউনলোড করে খেলছো, হয়তোবা অনেকেই ডাউনলোড করে খেলো নাই। তোমরা যারা গেমটি ডাউনলোড করে খেলছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাই দিও। এই গেমটি মূলত তোমার একটা রেস্টুরেন্ট থাকবে, যে রেস্টুরেন্টে মূলত বিভিন্ন ধরনের খাবার তৈরি করবে এবং সেগুলো খাবার তুমি দাম রেটিং করবে, সেই রেটিং অনুযায়ী কাস্টমারদের সার্ভ করবে। এবং গাইস তুমি যখন গেমটি খেলবে তুমি চাইলে গেমটির মধ্যে এমপ্লয় হায়ার করে রাখতে পারবে, তুমি চাইলে ম্যানেজার হায়ার করে রাখতে পারবে। তোমার যে রেস্টুরেন্ট থাকবে যে রেস্টুরেন্টে তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবে। গেমটির মধ্যে যে আর অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমার কাছে পার্সোনালি রেস্টুরেন্ট গেম হিসাবে অত্যন্ত বেস্ট এবং সেরা একটা গেম মনে হয়েছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে মাত্র 100 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। তো যাই হোক গাইস, তোমাদের 2 নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে বার্গার স্টেশন সিমুলেটর 3D। তো যাই হোক গাইস, তোমরা কারা কারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাই দিও। তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে যে ফাস্ট ফুড সিমুলেটর গেমগুলো দেখেছি এই গেমগুলোর মাঝে ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো গেম হয়ে থাকে তাহলে বলবো আমি 1 নাম্বার গেম অথবা 2 নাম্বার গেমটা, কারণ গেমটা অত্যন্ত রিয়েলিস্টিক। তোমরা যারা শখের গেমারের গেম প্লে ভিডিও দেখছো কতটা রিয়েলিস্টিক পিসি গেমগুলো হয়ে থাকে। তো এই গেমটাও সেম টু সেম পিসি গেমের মধ্যে অনেকটি কনসেপ্ট। তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও, আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। তো তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ তোমার একটা রেস্টুরেন্ট থাকবে, যে রেস্টুরেন্টে মূলত তুমি বার্গার বানাবে, সেগুলো বার্গার বিক্রি করবে। তুমি চাইলে এগুলো এমপ্লয় হায়ার করে রাখতে পারবে। তুমি যে তোমার রেস্টুরেন্ট থাকবে যে রেস্টুরেন্টটাকে তুমি চাইলে আপডেট করতে পারবে, তুমি চাইলে কালার করতে পারবে। তোমার একটা কম্পিউটার থাকবে অথবা ল্যাপটপ থাকবে, এই ল্যাপটপে মূলত বার্গার যে জিনিসপত্র আছে সেগুলো তুমি অর্ডার দিবে এবং অর্ডার দিয়ে মূলত বার্গারগুলো তৈরি করবে এবং সেগুলো বার্গার তুমি কাস্টমারকে দিবে। আশা করি তুমি গেমের কনসেপ্টটা বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 160 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। চলো গাইস দেখা যাক আমাদের 1 নাম্বার গেমটার সম্পর্কে। তো গাইস তোমাদের নাম্বার 1-এ যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে রোড ক্যাফে ডাইনার সিমুলেটর 3D। তো গাইস আমি মনে করি তোমরা যারা আজকের ভিডিওটা দেখতেছো তোমরা কখনোই এই গেমটা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো নাই, কেননা গাইস এই গেমটি সম্পূর্ণ নতুন একটা গেম। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো। এই গেমটির কনসেপ্টটা গাইস পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। তোমরা হয়তো অনেকেই পাম্পিং সিমুলেটর গেমটি ভিডিও দেখছো। তো পাম্পিং সিমুলেটর গেমের মতো তোমার একটা লাইক একটা শপ থাকবে, শপ না মানে একটা রেস্টুরেন্ট থাকবে, যে রেস্টুরেন্টে তুমি চাইলে কফি বিক্রি করতে পারবে, তুমি চাইলে বার্গার বিক্রি করতে পারবে, তুমি চাইলে আরও যে বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস খাবার আছে সেগুলো তুমি চাইলে বিক্রি করতে পারবে। তুমি এখানে বিভিন্ন ধরনের কাস্টমার আসবে, সেগুলো কাস্টমার তুমি দাম ফিক্সিং করতে পারবে। আর যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সময় দেখতে পারবে। আমার কাছে guys one of the best মোবাইলের জন্য সেরা একটা গেম মনে হয়েছে। গাইস তোমরা যারা গেমটি খেলবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা, কারণ পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আরও গাইস এই গেমটির মধ্যে তুমি চাইলে এমপ্লয় হায়ার করে রাখতে পারবে। তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি সম্পর্কে জানতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা হবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে মাত্র 108 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস আজকের ভিডিও তোমাদেরকে মূলত top 5 high graphics fast food simulator game দেখাচ্ছি। জানি না তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেমও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস এরকমই নতুন নতুন গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও তাহলে তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।